আসসালামু আলাইকুম। আমার পিছনে যেই ব্যাকগ্রাউন্ডটি দেখতে পাচ্ছেন, এটা কোনো ইউরোপ কিংবা ঢাকা গুলশান বনানী অথবা অন্য কোনো দেশের না, এটা হচ্ছে আমাদের চট্টগ্রাম শহরের মধ্যে এই লোকেশনটা। আজকে এই সুন্দর জায়গাটি আমরা আপনাদেরকে নিয়ে ঘুরে দেখব, সঙ্গে থাকবেন। আপনি যখন এই রাস্তাটার মধ্যে হাঁটতে হাঁটতে সামনে কিছু দূর হেঁটে আসবেন, তখন দেখতে পারবেন এরকম সুন্দর একটা লেক, বিশাল বড় একটা জায়গা জুড়ে এই লেকটার অবস্থান। এই লেকটা খুব সম্ভবত রাস্তাগুলো নির্মাণ করার জন্য করা হয়েছে। এখান থেকে মাটি নিয়ে এই রাস্তাগুলো ভরাট করে এই বিশাল বড় লেকটা করা হয়েছে। এই লেকটা আপনি এই লেকটার সামনে দাঁড়িয়ে অনেক সৌন্দর্য এখান থেকে অনুভব করা যায়। আসলে সামনে অনেকগুলো গাছ, এখানে এই লেকের মধ্যে অনেকগুলো মাছও আছে। আসলে আমি এই ক্যামেরার মাধ্যমে দেখাতে পারছি না, তবে এখান থেকে মাছ দেখা যাচ্ছে এই লেকের মধ্যে, অনেক সুন্দর। এবং আরেকটা সুন্দর বিষয় হচ্ছে এই লেকের পাশে পানি চলে যাওয়ার জন্য ড্রেনের ব্যবস্থা করা হয়েছে, খুবই সুন্দর। এখানে লেকটার কাজও আরো অনেক বাকি আছে দেখা যাচ্ছে, এখানে নির্মাণাধীন অনেক কিছুই দেখা যাচ্ছে, যার ফলে এখানে সম্পূর্ণ কাজ হয় নাই, আরো অনেক কিছু এখানে করার বাকি আছে। খুবই সুন্দর জায়গাটা, লেকটার পাশেটাও সারি সারি গাছ, এই পাশে।
এখানে আপনি কিছু দূর সামনে আসার পর দেখতে পারবেন KEPZ club house. এটা হচ্ছে সেই KEPZ club house, যেটা জনসাধারণের জন্য প্রবেশ নিষেধ, যেখানে এখানে ক্যাপিজেটের যে অফিসার্সরা আছেন ওনারাই এই ক্লাবে যেতে পারবেন, বাকি সাধারণ জনগণের জন্য এটা প্রবেশ নিষেধ আছে। আর এ পাশে দেখতে পাচ্ছি অনেকগুলো গাছ কাটা হয়েছে, খুব সম্ভবত এই জায়গার মধ্যে কোনো অফিস কিংবা কোনো একটা কিছু করার প্ল্যান করা হচ্ছে খুব সম্ভবত, যেটা দেখতে পাচ্ছি। আমরা একটু সামনে গিয়ে দেখি যে এই আশেপাশে কি আছে। এখানে দেখা যাচ্ছে অনেকগুলা গাছ কাটা হয়েছে, অনেক এই পাশে নিচ দিয়ে একটা রাস্তা করা হয়েছে গাছগুলো গাড়ি করে নিয়ে যাওয়ার জন্য। এবং আমরা যদি আরেকটু সামনে গিয়ে দেখি এই লোকেশনের এর উপরে কি আছে আমরা একটু দেখতে চাই। এগুলা খুব সম্ভবত বেলজিয়াম গাছ ছিল খুব সম্ভবত। এখানে অনেকগুলা বেলজিয়াম গাছের আমরা ছোট ছোট চারা দেখতে পাচ্ছি। এই জায়গার থেকেও এই ভিউটা আসলে অনেক সুন্দর। সামনেও এই KEPZ এরিয়ার অনেকগুলা ছোট ছোট সিকিউরিটি গার্ডদের যে ঘর থাকে ওই ঘরগুলো সামনে দেখতে পাচ্ছি আমরা। এখানে হয়তো বা ওনারা ওনাদের অফিসিয়ালি কোনো কার্যক্রমের জন্য অফিস কিংবা কোনো কিছু করার ওখানে প্ল্যান আছে। আমরা একটু সামনে গিয়ে দেখি, এখানে নিচে হচ্ছে সেই রাস্তা যেটা দিয়ে ওনারা গাড়ি করে গাছগুলো নিয়ে গিয়েছিলেন, এবং নিচ দিয়ে আমরা কিছু পানির পাইপ দেখতে পাচ্ছি। যতটুকু সম্ভব পানি যে জমে থাকে সেগুলা চলাচলের জন্য এই পাইপগুলা ওনারা ইউজ করে থাকেন। আমি এখন দাঁড়িয়ে আছি এই KEPZ এরিয়ার একদম জিরো পয়েন্ট যেটা বলে। এই জিরো পয়েন্ট থেকে আপনি চাইলে এখানে চারটা রাস্তা আছে, যে একটা প্রথমটা হচ্ছে একদম সোজা চলে গেছে, যেটা দিয়ে আপনি বের হতে পারবেন, এবং এই পাশ দিয়ে আপনি মেইন গেটেও যেতে পারবেন। এই পাশ দিয়েও আপনি ওনাদের আরো যে বিভিন্ন যে ফ্যাকাল্টি আছে ওগুলো আপনি যেতে পারবেন। এই রাস্তা দিয়েও আপনি চাইলে ওনাদের যে আরো বিভিন্ন যে ফ্যাকাল্টি গুলো আছে, যেগুলো কাজ এখনো চলতেছে, ওই এরিয়াগুলো তো আপনি যেতে পারবেন। আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে গাছে গাছে ফুল ফুটে আছে এবং এই পাশেও এই গাছগুলোর মধ্যে অনেক সুন্দর করে ফুল ফুটে আছে। আমরা একটু সামনে গিয়ে দেখব গাছগুলোর ফুলগুলা। আসুন আমরা একটু সামনে গিয়ে দেখি এই গাছগুলোকে। এই KEPZ এরিয়াতে আপনি অসংখ্য এরকম বাগান দেখতে পারবেন যেখানে এরকম ফুল ফুটে আছে গাছের মধ্যে, খুবই সুন্দর। এবং সামনে অনেকগুলা গাছ, একদম সবুজের সমারোহ, যেটা বলে আপনি 100% সবুজের সমারোহ পাবেন এই KEPZ এরিয়াতে। মনোমুগ্ধকর ফুলগুলা, খুবই সুন্দর। আমার খুব ইচ্ছা করতেছে একটু ধরে দেখি ফুলগুলা। ও অসাধারণ। এই ফুলগুলার নাম আমি অবশ্য জানি না, কেউ যদি জেনে থাকেন এই ফুলগুলার নাম অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে মানুষ আমরা দেখেন, কেউ একজন হয়তো গাছ থেকে ফুলগুলা ডালটা সহ ছিঁড়ে নিচে ফেলে দিছে। এগুলা মানুষ যা করে আসলে এই কাজগুলো আসলে ভালো না। কারণ হচ্ছে যে এই ফুলগুলা হচ্ছে গাছের মধ্যে যে সৌন্দর্যটা আপনার বর্ধন করে আছে, আপনি গাছের ডালটা ছিঁড়ে ফুলগুলা যেভাবে নিচে ফেলে দিলেন, তাতে এই সৌন্দর্যটা অনেকটাই কমে গেছে। তো প্লিজ আপনারা এখানে যারাই আসবেন দেখার জন্য, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা এই জায়গায় আসার পরে এখানে কোনো জিনিসে আপনারা হাত দিবেন না, কারণ এই পুরো জায়গাটাতে আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য KEPZ কর্তৃপক্ষ আপনাদেরকে অনুমতি দিয়েছেন একটু ঘুরে দেখানোর জন্য ওনাদের পরিবেশটা আপনাদেরকে। ওনাদের পরিবেশে এসে ক্ষতি করার জন্য আপনাদেরকে এই জায়গাতে আসার অনুমতি দেওয়া হয়নি। সো প্লিজ আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা এখানে আসবেন, সৌন্দর্যগুলো উপভোগ করবেন, কোনো কিছু এখানকার নষ্ট করবেন না। এটা হচ্ছে KEPZ এরিয়ার বোটানিক্যাল গার্ডেন এরিয়া। এই পুরো জায়গাটা KEPZ এরিয়ার বোটানিক্যাল গার্ডেন হিসেবে এখানে ওনারা বোটানিক্যাল গার্ডেন করবেন, এই পুরো লোকেশন, এই পুরো জায়গাটা জুড়ে। এবং সামনে যদি আমি একটু দেখাই, এটা হচ্ছে বোটানিক্যাল গার্ডেনের যাওয়ার প্রবেশপথ। এখানে এই প্রবেশপথে একটা প্লেট ঝুলানো দেখতে পাচ্ছি এবং এই প্লেটের মধ্যে লেখা আছে, অনুমতি ছাড়া বাগানে প্রবেশ নিষেধ, আদেশক্রমে কৃষি ও পরিবেশ বিভাগ KEPZ। সেজন্য আমরা একটু ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাতে পারছি না এই বোটানিক্যাল গার্ডেনে কি কি আছে।
আমরা দেখতে দেখতে চলে আসলাম এই KEPZ এরিয়ার গলফ ক্লাবের মাঠে। আমার পিছনে দেখতে পাচ্ছেন কি সুন্দর গলফ ক্লাবের মাঠটা। এই পাশেও পুরোটা হচ্ছে গলফ ক্লাবের মাঠ, অনেক বিশাল বড় একটা জায়গা নিয়ে গলফ ক্লাবের মাঠটা। এখানে গলফ ক্লাবের যে খেলার আমার সামনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গলফ ক্লাবের যে পজিশনটা, পোস্টারটা থাকে, ওনারা দাঁড়িয়ে যে গলফটা রাখে এবং ওই পাশে হচ্ছে ওনারা গলফটা মেরে বলটা ওই পাশে পর্যন্ত নিয়ে যায়। এখানে আশেপাশে বিশাল বড় একটা জায়গা জুড়ে এই গলফ ক্লাবটা অনেক সুন্দর। এই কোরিয়ান এপিসোডের গলফ ক্লাবটাও আসলে অনেক সুন্দর একটা জায়গা, মনোমুগ্ধকর একটা জায়গা। আমি এখন যে জিনিসটা আপনাকে দেখাতে যাচ্ছি, আমি ড্যাম শিওর আপনি কখনোই কল্পনা করতে পারবেন না যে এটা বাংলাদেশ, এটা চিটাগং। আমি কি দেখাবো আপনাদের? দেখেন এই পুরো জিনিসটা আপনি অবজার্ভ করে দেখেন যে এটা কি দেখে আপনার কখনো মনে হয় যে এটা বাংলাদেশ? আপনি দেখেন এই পুরো পরিবেশটা দেখেন, চারিদিকে ফুলের সমারোহ, সবুজ ঘাস, পুরোটা মাঠ এদিকে, আর মাঝখানে মিডলে যে ওটা হচ্ছে বাঁশের তৈরি একটা ঘর। খুবই অদ্ভুত সুন্দর জায়গাটা। এবং এই আশেপাশে দেখেন এই ফুলের গাছগুলো দেখেন, জাউ টাইপের গাছগুলো, ওয়াও মাশাআল্লাহ। এই পাশে দেখেন এখানে অনেক পর্যটক এভাবে প্রত্যেক দিনে আসেন ঘোরার জন্য। উপরে কিছু আমরা দর্শনার্থী দেখতে পাচ্ছি। আপনি কখনো কল্পনা করতে পারবেন না এ সমস্ত সুন্দর জায়গাগুলো যে বাংলাদেশের মধ্যে অবস্থিত। তবে আপনি এই রাস্তা দিয়ে, এটা হচ্ছে গেটটা বন্ধ আছে, এই রাস্তা দিয়ে আপনি যেতে পারবেন না। আপনাকে এই ঘুরে ওদিক দিয়ে ঘুরে অন্য একটা রাস্তা ব্যবহার করতে হবে এই সুন্দর জায়গাটা দেখার জন্য।
আমরা দেখতে দেখতে প্রায় অনেকগুলো জায়গায় KEPZ area explore করে দেখলাম। খুবই সুন্দর, এখানে অনেকগুলা টুরিস্ট স্পট আছে। আপনি চাইলে এরকম এই স্পটগুলো ঘুরে ঘুরে দেখতে পারবেন। অসম্ভব সুন্দর একটা জায়গা। আমি অবশ্যই রেকমেন্ড করবো আপনাকে, আপনি এই KEPZ এরিয়াতে এসে ঘুরে দেখানোর জন্য। আপনার কখনোই ফিল হবে না যে আপনি বাংলাদেশে আছেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে আমার, ভিডিওগুলো অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, সবার সাথে শেয়ার করবেন যেন আমার ইউটিউব চ্যানেলটা গ্রো হয়। ইনশাল্লাহ দেখা হচ্ছে নতুন কোনো জায়গায়, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।